নেহা, নেহা।
হ্যাঁ বলো।
আমার খালা।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার খালা, কোনো সমস্যা? খালা আমি ওর কথাই বলেছিলাম, ওই নেহা আমার বউ।
তোর বউ মানে? ওই তোর বউ হয় কেমনে?
কেন? হ্যাঁ ও আমার বউ।
এটা কিভাবে সম্ভব? অত কিছুতেই তোর বউ হইতে পারে না।
এটা কেমন কথা বলো খালা, ও আমার বউ হতে পারে না মানে?
হইতে পারে না মানে হইতে পারে না, এটা কোনোভাবেই সম্ভব না।
নেহা, তুমি এইখানে? তোমার না কলেজে থাকার কথা?
আরে কি বলছেন আপনি এইসব? হ্যাঁ, আমি এতক্ষণ ভাবছিলাম আপনার মা পাগল, এখন তো দেখতেছি আপনিও পুরোপুরি পাগল। আমি কলেজে থাকবো মানে? আমার তো শ্রাবণের সাথে বিয়ে হয়ে গেছে, আর আপনি আমাকে চেনেন বা কিভাবে?
আসো খালা, আসো, বসো।
ঢাকায় তরে পাঠাইলাম পড়তে, তুই বিয়াও করে ফেলাইছ, জানাছো নাই আমারে।
খালা আসলে হঠাৎ করে বিয়ে করে ফেলছি তো তোমার জানানোর সুযোগ পাইনি। তুমি কিছু মনে করো না, তো মেয়েটা খুবই ভালো, দেখে তোমার পছন্দ হবে।
আচ্ছা বৌমারে ডাক দে।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি ডাকি। নেহা, নেহা।
হ্যাঁ বলো।
আমার খালা।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার খালা, কোনো সমস্যা? খালা আমি ওর কথাই বলেছিলাম, ওই নেহা আমার বউ।
তোর বউ মানে? ওই তোর বউ হয় কেমনে?
কেন? হ্যাঁ ও আমার বউ।
এটা কিভাবে সম্ভব? অত কিছুতেই তোর বউ হইতে পারে না।
এটা কেমন কথা বলো খালা, ও আমার বউ হতে পারে না মানে?
হইতে পারে না মানে হইতে পারে না, এটা কোনোভাবেই সম্ভব না।
কি লিগা খালা, তোমার কি বউ পছন্দ হয় নাই নাকি তোমার না বলে বিয়ে করছে দেখে তুমি রাগ করতেছো?
তুই হইলি আমার ছেলে, তুই আমার না জানাই বিয়ে করছিস তো কি হইছে? এলে কি আমি রাগ করছি নাকি? কিন্তু এই মেয়ে তোর বউ কোনোভাবে হইতে পারে না। হয় তোর বউ কেমনে হয়? হয়তো তোর বড় ভাইয়ের বউ, তোর বউ কোনোভাবে হইতে পারে না।
এই আপনি চুপ থাকেন, কি বলতেছেন যাতা কখন থেকে? আমি আপনার ছেলের বউ মানে? আমি তো শ্রাবণের বউ।
খালা তুমি ভুল করতেছো, ওর আগে কখনো বিয়ে হয়নি, ওকে আমি বিয়ে করেছি। তাছাড়া ওর সাথে আমার 2 মাসের সম্পর্ক।
আমি তোর খালা, তোর মায়ের মতো, তোর আমি ছোট থেকে পাইলা লাইলা বড় করছি। আমি এখন ভুল করতাছি? হ্যাঁ আমি ভুল করতাছি? ওরে তোর বড় ভাইয়ের কাছে বিয়া দিছি, আমি ভুল করতাছি? ওরে দেখে শুনে আমি নিজে নিজে বিয়া করে নিয়েছি তোর বড় ভাইয়ের লিগা। তুই এখন কথা আমি ভুল করতাছি? কি বৌমা কথা বলো না কেন?
এই চুপ থাকেন আপনি, কি শুরু করছেন এগুলো? হ্যাঁ, কতক্ষণ ধরে শুধু আপনাদের কথা শুনতেছি, আপনি বলতেছেন আমি আপনার পোলার বউ। আপনার পোলার বউ আমি কিভাবে হই? আমার জীবনে প্রথমবার বিয়ে হয়েছে, তাও শ্রাবণের সাথে। আমি আপনার পোলার বউ কিভাবে হইলাম?
খালা, তুমি ভুল করতেছো, ও ঠিকই বলছে, ও আমার বউ, ও কি করে বড় ভাইয়ের বউ হতে পারে?
দুই দিন হয়নি বিয়া করছস আর অহনি আমারে কস আমি ভুল করতাছি। তোর মায় তোর ছোট রাইখা মরছে, আমি তো তোর ভুল করে রাস্তায় ফেলাই দিই নাই, আমি তো তোর কখনো আমার বোনের পোলা মনে করি নাই, আমি মনে করছি তুই আমার পোলা। আমি কখনো তোর একলা ছাড়ি নাই, তোর লেখাপড়া এখন পর্যন্ত করাইতাছি। আমি আমার নিজের পোলার লেখাপড়া বন্ধ করে দিছি, তাও তোর লেখাপড়া বন্ধ করি নাই গা। আর তুই এখন আমার কাছে আমি ভুল করতাছি।
খালা, তুমি আমাকে ভুল বোঝো না, আমার কথা কষ্ট পায় না। আসলে আমি যেটা বলছি সেটাই সত্যি, ও আমার বউ, ও কি করে বড় ভাইয়ের বউ হতে পারে তুমি বলো তো?
তাই তুমি চুপ থাকো তো, আর আপনি আপনার ড্রামা বন্ধ করেন, ঠিক আছে? তুমি বুঝতেছো না, তোমার খালা ছোটবেলায় তোমার কোলে পিঠে করে লালন পালন করছে, সেইটার উশিল চাইতেছে। এখন তোমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতেছে তোমার কাছ থেকে টাকা হাতানোর জন্য। টাকা দিয়ে দাও।
নেহা, তুমি এতক্ষণ যে কথাগুলো বলেছো আমি সবকিছু মেনে নিয়েছি, কিন্তু এই ধরনের মিথ্যা অপবাদ দিলে কিন্তু আমি সেটা মেনে নেবো না। আমার খালা আমাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, তার মধ্যে কোনো টাকা পয়সা লোভ নেই, তাকে আমি খুব ভালো করে চিনি।
আপনার ডিম চেনো ভালো কইরা। তুমি না তোমার খালার এখন পর্যন্ত চিনতে পারো না। তুমি যদি এতই ভালো করে চিনে থাকো তাহলে তোমার খালা কেন বারবার বলতেছে আমি তার ছেলের বউ? ঠিক আছে, তোমার খালারে এক বান্ডিল টাকা দিয়ে দাও, তারপর দেখবা তখন আর তার ছেলের বউ থাকবো না, তখন আমি তোমার বউ হয়ে যাব।
থামো, আমি তোমার কথা শুনেছি, খালার কথা শুনেছি। আচ্ছা খালা, তুমি যে বলতেছো ও বড় ভাইয়ের বউ, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ চাস? অবশ্যই প্রমাণ আছে। তোর বাইরে আমি কল দিতেছি, খারাপ। তুই তো তোর ভাবিরে দেখতে পারস নাই, পড়ালেখা এত ব্যস্ত তুই, তোর কি আমগুলিকে সময় হয়? তোর বাইরে ফোন দিতেছি, খারাপ। হ্যালো, তুই একটু শ্রাবণের বাসায় আয় তো, তাড়াতাড়ি আয়। আমার কিছু হয় নাই, তুই তাড়াতাড়ি আয়। শ্রাবণও ঠিক আছে, দরকার আছে, তুই তাড়াতাড়ি আয়।
আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। খালা তো কখনো মিথ্যে কথা বলে না, আর নেহাকেও তো আমি খুব ভালো করে চিনি, ও তো মিথ্যে কথা বলার মানুষ না। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
আম্মা, কি ব্যাপার এত জরুরি কল দিলে যে? নেহা, তুমি এইখানে? তোমার না কলেজে থাকার কথা?
আরে কি বলছেন আপনি এইসব? হ্যাঁ, আমি এতক্ষণ ভাবছিলাম আপনার মা পাগল, এখন তো দেখতেছি আপনিও পুরোপুরি পাগল। আমি কলেজে থাকবো মানে আমার তো শ্রাবণের সাথে বিয়ে হয়ে গেছে, আর আপনি আমাকে চেনেন বা কিভাবে?
তুমি শ্রাবণের বউ মানে? তুমি তো আমার বউ, তুমি ওর বউ হও কিভাবে?
এই চুপ থাকেন, আপনিও একটা পাগল আর আপনার মাও একটা পাগল। আপনি এসে বলতেছেন আমি আপনার বউ, আপনার মা এসে বলতেছে আমি তার ছেলের বউ।
আসলে আপনারা চাইতেছেন কি? আপনারা কি চাইতেছেন আমার সুখের সংসারটা ভেঙে যাক আপনাদের কারণে?
Shut up, just shut up. আর কোনো কথা না। আমি যা বোঝার বুঝে গেছি। তুমি কি বোঝাতে চাচ্ছ? আমার খালা মিথ্যে কথা বলছে, আমার ভাই মিথ্যে কথা বলছে? না, তারা কোনো মিথ্যে কথা বলছে না। মিথ্যে কথা যদি কেউ বলে থাকে সেটা তুমি বলছো। তুমি আমাকে ঠকিয়েছো, তার মানে তুমি বলেছো তুমি বিয়ে করোনি, তুমি সিঙ্গেল, এটা বলে তুমি আমাকে বিয়ে করেছো, অথচ তুমি আমার বড় ভাইয়ের বউ ছিলে। ছি ছি নেহা ছি, তুমি এভাবে আমাকে ঠকাতে পারলে?
শ্রাবণ দেখো, তুমি আমাকে অবিশ্বাস করতেছো, আমি তো তোমার বউ।
Shut up, just shut up. আর কোনো মিথ্যে কথা না, আর কোনো মিথ্যে অভিনয় না। যা বুঝে আমি বুঝে গেছি। তুমি বলছিস আমার খালা মিথ্যে কথা বলছে, আমার খালা মিথ্যে কথা বলতে পারে না। আমি আমার খালাকে খুব ভালো করে চিনি, সবকিছু আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে।
নেহা, তুমি এই কাজটা কিভাবে করতে পারলে? দিনের পর দিন আমাকে ঠকিয়ে তুমি আমার ছোট ভাইয়ের সাথে সংসার করতেছো। আরে তোমার আমাকে ভালো লাগে না, তুমি এটা আমাকে বলে দিলেই পারতে।
ভাইয়া তুমি থামো। এই তুই এক নারী হয়ে আমাদের দুই ভাইকে ঠকিয়েছিস, তুই কি ভাবছিস আমি তোকে এমনি এমনি ছেড়ে দেবো? আমি তোকে এমনি এমনি ছেড়ে দেবো না। আমি তোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। আমি তোকে 14 শিখে ভাত খেয়েই ছাড়বো। খালা, ভাইয়া তোমরা এখানে থাকো, ওকে আমি এখনই থানায় নিয়ে যাচ্ছি। এই চল।
শ্রাবণ দেখো না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে প্লিজ মাফ করে দাও।
এই চুপ, একদম চুপ। কি বললি? ভুল হয়ে গেছে? এটা ভুল। তুই জেনে বুঝে আমাদের দুই ভাইয়ের সাথে অন্যায় করেছিস, আর এই অন্যায়ের শাস্তি আমি তোকে দেবো। চল আমার সাথে, চল।